Arogyaṃ paramaṃ lābhaṃ, santuṭṭhi paramaṃ sukhaṃ, vissāsaṃ paramaṃ ñāti, nibbānaṃ paramaṃ sukhanti. আমরা যারা মানব দেহ নিয়ে জন্মগ্রহণ করেছি, সেই মানব দেহের শ্রেষ্ঠত্ব সুখটা হলো আরোগ্য দেহ। আমরা যারা মনুষ্য কুলে জন্মগ্রহণ করেছি, সেই মনুষ্য জীবনের মধ্য দিয়ে, প্রচেষ্টার মধ্য দিয়ে যাহা অর্জন করে সুখে থাকতে পারে, সেটাই মনুষ্য জীবনের শ্রেষ্ঠত্ব। আমরা যারা মানুষ রূপে জন্মগ্রহণ করেছি, মানুষের শ্রেষ্ঠত্ব বিশ্বাস। ভগবান বুদ্ধ নির্বাণের সাথে তুলনা করেছেন এই দুর্লভ মনুষ্য জীবনের সার্থকতা। আমরা আজকে যাকে শেষবারের মতন দর্শন করে, যাকে আমরা শ্মশান ঘাটে নিয়ে যাবার জন্য, এই জন্মের জন্য শেষ বিদায় দেবার জন্য আমরা যারা সকলে উপস্থিত হয়েছি, সেই একজন এই সেকিরফুনি গ্রামের ঐতিহ্য পরিবারের, সম্ভ্রান্ত পরিবারের একজন অন্যতম একজন অভিভাবক। যেই অবিরত বড়ুয়া মহোদয়, তিনি হলেন আমাদের শিক্ষাবিদ জয়দত্ত বড়ুয়ার মামা। এই মামার বাড়ি হলো আজকে যিনি প্রয়াত হয়েছেন সেই তাকে আমরা নেপালের বাবা বলে আমরা সকলে জানি। এই সেন্দিরফুনি গ্রামের ঐতিহ্য পরিবারের একটি সম্ভ্রান্ত পরিবারের একজন সেন্দিরফুনি নন্দনকানন বৌদ্ধ বিহারের একজন উপাসক। তিনি সংসার ধর্ম রচনা করতে গিয়ে 6 জন ছেলে সন্তান, 2 জন কন্যা সন্তান লাভ করেছে এবং 3 জন সন্তান বিদেশের মধ্যে অবস্থান করেন। 2 জন সন্তান বর্তমান বিদেশ থেকে এসেছেন, আজকে একজন এসেছেন এবং আরেকজন বড় সন্তান কক্সবাজার জেলা রামুর মধ্যে, রামু উপজেলার মধ্যে তার দীর্ঘ জীবনের কর্মময় জীবনে তিনি সেখানে অবস্থান করেন। সেন্দিরফুনি গ্রামের মধ্যে একটি যদি একতাবদ্ধ ভাবে পরিবার থাকলে সে পরিবারটা আজকে যিনি প্রয়াত হন তার সহধর্মিনীও যেভাবে আছে, অসুস্থ থাকলেও পর মোটামুটিভাবে আছে। একজন মাতা এবং পিতাকে কিভাবে মানে সেবা পরিচর্যা সন্তানদের যে করণীয় সেটা আমরা এই পরিবার থেকে দেখতে পাই। একজন পিতাকে কিভাবে সেবা পরিচর্যা দিয়ে, ভরণ পোষণ দিয়ে, একজন মাতাকে কিভাবে সেবা পরিচর্যা দিয়ে যে ভূমিকাগুলো সন্তানের যে করণীয় কর্তব্য সেই এই পরিবার থেকে আমরা দেখেছি। যিনি প্রয়াত হন সেই উপাসক অবিরত বড়ুয়া বর্তমান সেন্দিরফুনি গ্রামের মধ্যে অর্থ দিক দিয়ে এবং তাদের পারিবারিক সুন্দর দৃষ্টিকোণ থেকে একতার থেকে একটা সুন্দর একটা পরিবার, মানে একটি সমাজের একটি উপহার দেওয়া পরিবার বলে আমি মনে করি। 6 সন্তান, 2 মেয়ে থাকলে ওপর তাদের মধ্যে সকলে একতাবদ্ধ। বর্তমান দ্বিতল একটি ফাঁকা বাড়ি নির্মাণ করেছে এবং স্ব স্ব পুত্র কন্যাকে পাত্র হস্তান্তর করেছে। আমি মনে করি তার কোনো আর সেরকম সংসারের মধ্যে করণীয় আছে বলে মনে করি না। তো সে দৃষ্টিকোণ থেকে তিনি অত্যন্ত ভাগ্যবান এবং পুণ্যবানও বটে। একজন মানুষ দীর্ঘ বছর অসুস্থ থাকলেও যেভাবে সেবা, চিকিৎসা, পরিচর্যা সেটা অতুলনীয়, সেটা তিনি পেয়েছেন, আমরা স্বচক্ষে দেখেছি। সেই দৃষ্টিকোণ থেকে তিনি অত্যন্ত ভাগ্যবান। সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলী, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই সাতকানিয়া লোহাগাড়ার অঞ্চলে যে সমস্ত ভিক্ষু সংঘ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আজকের অনুষ্ঠানের সভার সভাপতি পরম পূজ্য ভান্তে সহ অনুত্তর মহান ভিক্ষু সংঘ, উপস্থিত সদ্ধর্মপ্রাণ উপাসক উপাসিকা জ্ঞাতি মণ্ডলী, আমি সময় বিলম্ব করব না, যেহেতু এখানে গায়কদের মধ্যেও অনেকজন এখানে হয়তো তারা প্রয়াত উপাসককে নিয়ে তারা কিছু বলবে এবং প্রাজ্ঞ ভিক্ষু সংঘ এখানে যারা উপস্থিত হয়েছেন তাদের মুখ থেকে আমরা অনিত্য দেশনা শ্রবণ করব। সুতরাং এই গ্রাম একটি ঐতিহ্যবাহী ইতিহাস প্রসিদ্ধ একটি গ্রাম। তো এই গ্রামের সাথে যেই সমন্বয় করে, গ্রামের সমন্বয় করে যে বুদ্ধ বিহারটা নির্মাণ হচ্ছে, তো আমি এটাই বলবো, আজকে যিনি প্রয়াত হন তার 6 জন ছেলে সকলেই প্রতিষ্ঠিত বলতে পারি আমরা। এই গ্রামের মধ্যে একেবারে তারাই সচ্ছলের মধ্যে, এই পরিবার একেবারে সচ্ছল। তো এখন যে বিহারের যে কার্যক্রম চলমান, তো আমি প্রায় সময় বলি, যারা সবচেয়ে বেশি পরিচিতি আমাদের দায়ক দায়িকারা থাকে, তাদের না বেশি বেশি জ্ঞাতি পরিজন, মানে মৃত অনুষ্ঠানের মধ্যে এসে একেবারে বিশাল একটা এই অনুষ্ঠানের একটা অংশ একটা আমরা সেই সকল জ্ঞাতি পরিজনকে দেখে আপনারা দেখতে পাচ্ছেন। এখন থেকে মাত্র আমি উদ্বোধনী ভাষণ দিচ্ছি, কিন্তু এখানে বাহিরে আর ভিতরে ভর্তি হয়ে গেছে। ওই শেষ পর্যন্ত কতটুকু মানুষ হবে। তো এখানে এক ফ্লোরের মধ্যে বসে আমরা এখনো পর্যন্ত একটি অনুষ্ঠান আমরা করতে পারছি না। তো সেজন্য চেন্দিরফুনি গ্রামবাসী সকলে সম্মিলিত হয়ে যে একটি গ্রামের সমন্বয়ে একটি বুদ্ধ বিহার নির্মাণ করে চলেছে, সেখানে অনেক জ্ঞাতি পরিজন উপস্থিত হয়েছেন। আমাদেরকে অবশ্যই এই যে এই মহৎ কাজে মানে সবাই আপনারে লয়ে বিব্রত রহিতে আসে না কেহ তনে করে, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। একজন একজন পরস্পর পরস্পরকে সহযোগিতা না হলে আমরা কখনো আমাদের ধর্মক্ষেত্রে বলেন, জীবন ক্ষেত্রে বলেন, আমাদের প্রতিষ্ঠা ক্ষেত্রে বলেন, আমরা কখনো এককভাবে কোনো কিছু সম্ভব হয় না। আমি এটাই বলবো, আজকে যিনি প্রয়াত হন সেই অভিজিৎ বড়ুয়া উপাসক মহোদয়, তিনি হয়তো জীবিতকালে বিহার দেখে যেতে পারে নাই। আমরা মনে করেছিলাম মানে আরো 2-1 বছর আগে আমরা দ্বিতল করতে পারবো, বিভিন্ন কারণে হয়তো সেটা হয় নাই। এখন আমি এটাই বলবো, আমি ওদের মানে সন্তানেরা এখানে যারা আছেন, এখন এখানে যে প্রথম ছাদের যে কার্যক্রম চলতেছে, আমি মনে করি তারা অবশ্য প্রতিষ্ঠিত একটি পরিবার। ওনাদের বাবার নামে যদি আমরা, ওরা যদি ইচ্ছা করে 2-1 টন রড দেওয়া ওদের মানে একেবারেই মানে সহজ বলে আমি মনে করি। 2 টন হোক 1 টন হোক, আমি আপনারা কেউ মন ছোট করবেন না। তো আমার একটা সেটা বলে যাচ্ছি। তো এই বিহার শুধু সেন্দিরপুরি গ্রামবাসী নহে, মানে বুদ্ধের শাসন সদ্ধর্মের কল্যাণে, হ্যাঁ, সকলের জন্য, সমস্ত আমরা যারা বৌদ্ধ আছি সকলে একবার এসে যদি বুদ্ধকে আমরা সেভাবে এক ফ্লোরের মধ্যে বসে যদি আমরা সে প্রার্থনাটা করতে পারি, এই অনুষ্ঠানটা করতে পারি, আমাদের আরো বেশি বেশি পরিপূর্ণতা হবে বলে আমি মনে করি। তো আমি এটাই বলবো, যারা সন্তানগণ উপাসক আজকে যিনি প্রয়াত হয়েছেন, আজকে তিনি শ্মশানে চলে যাবে। এইভাবে শ্মশানে আমাদেরকে আপনাদেরকে সবাইকে যেতে হবে। তো শ্মশানে যাওয়ার আগে হয়তো এই পরিবার থেকে আগেও দিয়েছে, কিন্তু এই সেভাবে একটা আগে হয়তো মোটা অঙ্কর সেভাবে হয়তো আমার দৃষ্টি গোচর করছে না। আমি আশা করি তাদের পরিবার থেকে একটা অন্ততপক্ষে 2 টন রড বা 1 টন রড ওনার বাবার উদ্দেশ্য করে অর্থাৎ সাপ্তাহিক সংঘদানের মধ্যে যদি সেভাবে যদি হয়, আমি মনে করি একটা মহৎ কাজ হবে। তো তিনি যাওয়ার বেলায় দেওয়ার মতো আমাদের কিছু নেই, শুধুমাত্র পুণ্য আমরা দিতে পারি। তো আমরা শুধু পুণ্য দান করতে পারি। মানুষের জীবনের মধ্যে যাহা কিছু কর্ম সম্পাদন করে, দুইটি কর্ম সম্পদ মানুষের সাথে সাথে যায়, কুশল কর্ম এবং অকুশল কর্ম। যারা বুদ্ধিমান, যারা জ্ঞানী, তারা সদাই সর্বদাই কুশল কর্ম সম্পাদন করে, পুণ্য সম্পদ অর্জন করে। তো উপাসক অবিরত বড়ুয়া জীবিত কালেও দান ধর্ম করেছিল, ধর্ম কর্ম সম্পাদন করেছিল এবং দানাদি কুশল কর্ম সম্পাদন করেছিল। তো সুতরাং আমি মনে করি ওনার অন্তিম যাত্রার মধ্যে যেন ওনার সেই সেন্দিরপুরি গ্রামবাসীর স্বপ্ন পূরণে বিহারের জন্য যে একটি অন্ততপক্ষে 2-1 টন সেইভাবে যদি সহযোগিতা করে আমাদের এই কাজটা আরো বেশি এগিয়ে যাবে। এখন চলমান এই কাজের জন্য 22 টন রডের মধ্যে আমরা এখন 12 টন পর্যন্ত আমরা রড সংগ্রহ করেছি, আরো আমাদের 10 টন রডের প্রয়োজন। তো সুতরাং আমি এই কথা বলতেছি শুধুমাত্র এই বিহারটা না হওয়া পর্যন্ত আমাদের এই মানুষ বা জ্ঞাতি পরিজন এভাবে যখন একটা মৃত অনুষ্ঠান হয়, একটা সংঘদান অনুষ্ঠান হয়, তাহলে সবাই যে বসে, বর্ষাবাসের দিন, ত্রৈমাসিক বর্ষাবাস, এখানে কেউ বসতে পারে না, বাহিরে থেকে বসে, অনেক সময় বৃষ্টি হয়। তো সুতরাং আমি সকলের প্রতি শুভদৃষ্টি প্রত্যাশা করছি, সকলের সহযোগিতা কামনা করছি। অবশ্যই এই কাজকে আমাদের সবাইকে হাত পাতিয়ে একটু সহযোগিতা করে যদি সেই দৃষ্টিকোণ থেকে আমি সকলের শুভ দৃষ্টি প্রত্যাশা করে পরিশেষে পরম পূজ্য মহান সংঘের প্রতি কৃতজ্ঞতা বন্দনা নিবেদন করছি এবং অত্র পরিবারের প্রতি আহ্বান করছি, আপনাদের বাবার উদ্দেশ্য করে আপনারা অবশ্যই এই 2 থেকে 1 টন রড দান করে এই প্রথম ছাদের জন্য সহযোগিতা করবেন। আপনারা যারা জ্ঞাতি পরিজন বিভিন্ন গ্রাম থেকে এসেছেন, আপনারা এখানে সকলেই পরিচিতি মুখ এখানে আছেন, তো আপনাদের সকলের এই শুভ দৃষ্টি প্রত্যাশা করছি। তো এই বিহার ছোট হয়েছে বলে গ্রামের জন্য একটি বিহার নির্মাণ করা হচ্ছে। আপনারা যে যেভাবে পারেন তো একটু সহযোগিতা করলে আমরা এই কাজটা চালিয়ে যেতে পারবো। তো আমাদের আজকে মৃত স্মৃতি অনুষ্ঠানের মধ্যেও এই কথা বলা হচ্ছে কেন, আমরা সবাই ক্ষুধার্ত। একজন ক্ষুধার্ত মানুষ যখন হাহাকার করে অবশ্যই তাকে আহার দিতে হয়। সেন্দিরফুনি গ্রামের ঐতিহ্য মণ্ডিত ইতিহাস প্রসিদ্ধ হলেও যে 200-র অধিক পরিবার আছে, কিন্তু তথাপি এই বিহার একটি গ্রামের পূর্ণাঙ্গ অর্থ দিয়ে সম্ভব হচ্ছে না বলে আমি সকলের প্রতি সেটা বলবো। আমরা এখনো মানে ক্ষুধার্ত, আমাদের পেটের মধ্যে ভুক আছে, আমরা এখনো ক্ষুধার্ত, অবশ্যই আমাদেরকে সেই ক্ষুধা নিবারণ করতে হবে। সুতরাং এই গ্রামবাসীর একটি পরম মানে ক্ষুধা, এই বিহারটা খুবই বেশি প্রয়োজন। আমি সকলের প্রতি শুভদৃষ্টি প্রত্যাশা করে আপনাদের সকলের জয় মঙ্গল কামনা করে প্রয়াত উপাসক সেই অবিরত বড়ুয়া অন্তিম সময়ে আমাদের পুণ্যরাশি দান করে আমরা আজকে তার প্রতি কৃতজ্ঞতা নিবেদন করছি, তার পারলৌকিক শান্তি সুখ কামনা করছি। আপনারা যারা জ্ঞাতি হয়ে সকল জন উপস্থিত হয়েছেন, সকলের সর্ববিধ মঙ্গল সুখ কামনা করে, অশান্ত বিশ্ব শান্তি কামনা করে, বাংলাদেশের শান্তি কামনা করে, আমরা যারা বৌদ্ধ আছি বিশেষ করে আমরা যেন ত্রিরত্নের প্রভাবে, পুণ্যের প্রভাবে সত্যক্রিয়া অধিষ্ঠান করি, আমরা যেন নিরাপদে সুখে অবস্থান করি, আমাদের ধর্ম, পুণ্য কর্ম এবং জীবনকে যেন আমরা সুন্দরভাবে জীবন অতিবাহিত করে আমরা সুখে বাস করতে পারি, সেটাই পুণ্যের কাছে অধিষ্ঠান ত্রিরত্নের সমীপে প্রার্থনা করে আমার উদ্বোধনী ভাষণ এখানে পরিসমাপ্ত করছি।
সাধু সাধু। আমি পূজনীয় ভান্তেকে বন্দনা এবং শ্রদ্ধা নিবেদন করছি। আজকে মূল্যবান অনিত্য সভা দেশনার মধ্য দিয়ে শুভ উদ্বোধন করলেন। সম্মানিত জ্ঞাতি মণ্ডলী, আমাদের মাঝে অনেক স্মৃতিচারণ করা জ্ঞাতি মণ্ডলীরা এখানে উপস্থিত হয়েছে। সবার প্রতি আমি বারবার অনুরোধ করছি শুধু 1 মিনিট করে পুণ্যদান করার জন্য, স্মৃতিচারণ করার জন্য। এই পর্যায়ে গ্রামবাসীর পক্ষ হয়ে এবং জ্ঞাতি হয়ে স্মৃতিচারণ করবেন আবুনগর ইউনিয়নের প্রাক্তন সুযোগ্য মেম্বার, আমার পরম জ্ঞাতি শ্রদ্ধেয় কাকা বাবু সন্তোষ কুমার বর্মন। আমি সময়ের প্রতি লক্ষ্য রেখে স্মৃতিচারণ করার জন্য আহ্বান করছি।
আজকের অনিত্য সভা উপস্থিত মাননীয় সভাপতি, ডেমসা শাক্যমুনি বিহারের বিহারাধিপতি মহোদয়, উপস্থিত বিশেষ অতিথি, প্রধান ধর্মদেশক, মাননীয় ভিক্ষু সংঘ, আমি প্রথমে তথাগত সম্যক সম্বুদ্ধকে বন্দনা জানিয়ে মাননীয় ভিক্ষু সংঘের প্রতি শ্রদ্ধা ও বন্দনা নিবেদন করছি। উপস্থিত আমার জ্ঞাতিগণ, যারা বিভিন্ন গ্রাম থেকে আমার শ্রদ্ধেয় মামাকে দর্শন করে আমাদেরকে কৃতার্থ করেছেন, আমি তাদের প্রতি অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। শুভেচ্ছা জানাচ্ছি সম্মানিত নেতৃবৃন্দ যারা আছেন, আমি তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে অভিনন্দন জানাচ্ছি। আমি কথা বাড়াবো না, কারণ সময় বেঁধে দিয়েছে। 4টার মধ্যে আমার শ্রদ্ধেয় মামাকে শেষকৃত্য অনুষ্ঠান সমাপ্ত করতে হবে।
আসলে মরণ যেখানে বাসা বেঁধেছে তার নাম কারাগার নয়। কে কখন, কোথায়, কিভাবে, কি পরিণতি হয়ে কার মৃত্যু কখন হবে আমি দেখি নাই। কোন ধর্মযাজকও আমাদেরকে কোনোদিন বলে যায়নি এই নিঃশ্বাসটা কখন আমার শেষ পর্যন্ত হবে। এই কথাটা আমরা কেউ জানি না। যদি সঠিকভাবে এই কথাটা আমরা জানতে পারতাম, তাহলে আমাদের এই সংসারে সঠিকভাবে কেউ কিছু করতাম না যে আমি কালকে তো মারা যাব, সুতরাং এগুলা লোভ, দ্বেষ, মোহ এগুলো আমাদের মধ্যে বিরাজমান থাকতো না। এখনো পর্যন্ত আমাদের বাঁচার আগ্রহটা কিন্তু সবার আছে। সবাই যায় আমি কালকে মরবো, কালকে যদি আমি মরতাম, মরণের কথাটা যদি আমার ভিতরে থাকতো, তাহলে আমাদের এই পরিস্থিতি সৃষ্টি হতো না, হানাহানি হতো না, বিশ্বের মধ্যে অশান্তি সৃষ্টি হতো না, কোনো কিছু হতো না। আমরা অনেক সময় বক্তব্যের মধ্যে বড় বড় সুন্দর সুন্দর কথা আমরা বলে যাই, কিন্তু একটা কথা আমাদের সব সময় চিন্তার মধ্যে রাখি না, আমি তো চলে যাব, আমি কিভাবে চলে যাব, আমার যাওয়ার পরিস্থিতিটা কিভাবে হবে, এবং আমাকে কয়জনে সমালোচনা করবে এবং কয়জন আমাকে দেখতে পাবে। এই কথাটা যদি সব সময় থাকে, তাহলে আমাদের এই অশান্তি সৃষ্টি হওয়ার কোনো সমস্যা থাকে না। সুধীমণ্ডলী, আমার মামা, আমার মারা ছিল তিন বোন, তিন বোনের মধ্যে আমার মামা ছিল সবার ছোট। আমার মামা ছিল সবার ছোট। এগুলো আমার জন্ম না, আমার তো জন্ম হয়েছে আমার মামা, আমার মাসি যিনি ছোটটা কলজনে, উনি মৃত্যুবরণ করেছে, তখন আমার মা আমাকে কোলে করে এখানে নিয়েছিলেন হেঁটে হেঁটে। আমার এই স্মৃতিটা মনে আছে। আমার মাসি, আরেক মাসি আমার গ্রামের মধ্যে, আমার মাও আমার গ্রামের মধ্যে, তাদের তিন ভাইয়ের তিন বোনের সবচেয়ে সর্বকনিষ্ঠ এবং অত্যন্ত আদরের ভাই আজকে আমরা বিদায় দিতে এসেছি, যাকে নিয়ে আমরা আমার মা বাবা ভাই এবং বোনদের, আমার মাসিদেরকে নিয়ে গর্ব করে বলতাম, আমার মামার মারা, আমার মায়েরা একটা ভাই আমাদের কাছে দিয়ে গেছেন, যিনি সব সময় আমাদের সাথে থাকতেন। একটা কথা যিনি সবসময় বলতেন যে ওনার কথাটা কিন্তু যেই হোক না কেন সেই কথাটা কিন্তু রাখতেই হবে। ছেলেরাও কিন্তু সেভাবে গঠন করেছেন তিনি। আজকে গঠন করেছে বলে সফলতা লাভ করতে পেরেছে, যার ফলে এই সফলতাটা আজকে তিনি ভোগ করেই যেতে পারতেছে। আমি দেখিনি, আমার মামাকে আমি সবসময় বলতাম, মামা আপনি তো পূর্বজন্মে অনেক পুণ্য সঞ্চয় করে আসতেন মনে হয়, এই সেবাটা আমার মায়েও পায় নাই, আমার এই বয়সও পায় নাই, আমার মাসিও এত বয়স পায় নাই, এই সেবা পায় নাই, আপনি যা পাচ্ছেন আজকে।
আমার মায়েরা আমার 75 বছর বয়সের পরে আগেই মনে হয় মারা গেছে। মা, আমার মাসি, আমার ছোট মাসি তো যখন মারা গেছে তখন তো আমরা নিজেরাও জানি না, সঠিকভাবে আমাদের বুদ্ধি হয় না। আমি আশা করব আপনারা আজকে যে আমার মামাকে বিদায় দিতে এসেছেন তার জন্য অভিনন্দন জানিয়ে আমার মামার প্রতি পুণ্যদান করবে এই কামনা করে আমি সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত স্মৃতিচারণ এখানে সমাপ্ত করলাম। জগতে সকল প্রাণী সুখী হোক।
সাধু সাধু। শ্রদ্ধেয় কাকা বাবু সন্তোষ কুমার বড়ুয়াকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি সময়ের মধ্যে সংক্ষিপ্ত আকারে স্মৃতিচারণ করায়। এই পর্যায়ে স্মৃতিচারণ করার জন্য আমি আজ বিনীতভাবে আহ্বান করছি সাতকানিয়া লোহাগাড়া বৌদ্ধ ঐক্য পরিষদের সিনিয়র সহ সভাপতি এবং মামা অভিরূপ বড়ুয়া পরম জ্ঞাতি ডাক্তার ভাগিনা ডাক্তার ভূষণ চন্দ্র বড়ুয়া পুণ্যদান করার জন্য আমি আহ্বান করছি।
আজকের অনিত্য সভার শ্রদ্ধাবান সভাপতি, ধর্ম আলোচক, সংঘ, সুধী সজ্জন বন্দনা। প্রথমে আমি প্রধান বন্দনা জানাচ্ছি। সংঘের প্রতি আমার বন্দনা প্রণাম জানাচ্ছি। সুধী সভাপতির প্রতি আমি যথাক্রমে প্রণাম, নমস্কার, ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা জ্ঞাপন করছি। এখানে সময় বেঁধে দেওয়া হয়েছে। আমার মামারা দাদারও ছিল দুই ভাই। আমার মামা ছিল ফণী বড়ুয়া, এক জ্যাঠতো ভাই, চাচাতো ভাই ছিল অভিরূপ বড়ুয়া, দুই ভাই। তার তিন বোন, আমার মারা ছিল দুই বোন। আমার মামা, আমরা তো যা দেখেছি, আমি পেয়েছি, আমরা তিন ভাই ছিলাম। আমি, মাস্টার রঞ্জু বড়ুয়া, অধ্যাপক রাজেন্দ্র বড়ুয়া, আর তাহাদের স্পর্শে তেমন আসে নাই। আমি যতটুকু পেয়েছি, বা আদর, স্নেহ, মমতা পেয়েছি আমার মামার বাড়ি থেকে, আমার ভাইয়েরা, বোনেরা ততটুকু পায়নি। যেহেতু এরা সবাই দূরে দূরে ছিল, দূরত্ব বেশ বেশি ছিল। যাক, আমি এদিকে যাব না। আমি কালকে আমি প্রথমে ফেসবুকেই পেয়েছি মামার মৃত্যুর কারণ। এর আগে কিছুদিন একবার আসছিলাম, মামাকে দেখছি। কিন্তু আমাদের দিন দিন যেন আমরা এমন এক পর্যায়ে এসে গেছি, আমরা আত্মীয়স্বজনকে সময় দিতে পারছি না। আমরা এমন এক পর্যায়ে এখন মানুষ হচ্ছি, ফেসবুকের মাধ্যমে আমরা আত্মীয়স্বজনকে সময় দিতে পারছি না। এবং